আমরা আমাদের বাস্তব জীবনে কিছু ক্ষেত্রে উল্টো দিকে চিন্তা করতে পছন্দ করি, উল্টোভাবে ভাবতে পছন্দ করি, যেন এই উল্টোর মধ্যেই বেশ মজা পাই। এই উল্টোটা তৈরি হয় আমাদের পারিপার্শ্বিক অবস্থার মধ্য দিয়ে। আমি ক্লিয়ার করে যদি বলি, আমাদের টিভিতে, আমাদের বিভিন্ন অ্যাডভার্টাইজের মধ্য দিয়ে আমাদের যেটি দেখানো হয়, সালমান খান সাবান ব্যবহার করে সুন্দর হয়েছেন, শাহরুখ খান সাবান কিংবা কসমেটিক্স ব্যবহার করে সুন্দর হয়েছেন, Fair and Lovely men's active বা আরও অন্যান্য কিছু, এগুলো ব্যবহার করলে মানুষ সুন্দর হয়। কিন্তু বাস্তবতা কোনটি? সম্পূর্ণ আলাদা। এসব ভদ্রলোকরা আগে থেকেই সুন্দর, তারা সুন্দর বলেই তাদেরকে সেই অ্যাডে ডাকা হয়েছে। আমাদের সবাইকে অ্যাডে ডাকা হবে না, সুন্দর মানুষদেরকে ডেকে এই অ্যাডগুলো তৈরি করা হয়, কিন্তু আমাদের বোঝানো হয় যে এগুলো ব্যবহার করে তারা সুন্দর হয়েছে, সম্পূর্ণ উল্টোটা। আমরা এই উল্টো চিন্তা করার মধ্যেই কেন জানি মজাটাও পাই। আমরা বিভিন্ন নাটক, বিভিন্ন সিনেমা দেখে আমরা জানি এটি অভিনয়, তারপরেও আমরা ইমোশনাল হয়ে যাই, আমরা অনেক সময় কেঁদে ফেলি, আমরা সেই ক্যারেক্টারের মধ্যে নিজেকে হারিয়ে ফেলি, আমরা সেখানে নিজেকে খুঁজে পাই। সো শিক্ষার ক্ষেত্রে এই সেম ফিলিংটা আমাদের তৈরি হয়। যে বিষয়গুলো আমরা পছন্দ করি আমরা সেটা পড়তে পছন্দ করি, যে বিষয়গুলো আমরা পছন্দ করি না, যেটা কম বুঝি, সেগুলো আমরা পড়তেই চাই। এতে হয় কি? এতে হয় আমাদের যেটি পছন্দ করি না যে বিষয়গুলো, যেমন English grammar, English pronunciation, mathematics, এগুলো আর আমাদের মধ্যে ভালো লাগা তৈরি হয় না। তাহলে কোনটি আগে? ঠিক যেমন একটা অনন্তকালে ডিবেট ছিল, ডিম আগে না মুরগি আগে। তো এই যে ডিম আগে না মুরগি আগে, এটি নিয়ে অনেক গবেষণা করেছি আমরা ছোটোবেলা থেকেই। অনেক রকম এটা নিয়ে প্রশ্ন হয় যে কোনটা আগে এসেছিল পৃথিবীতে। যদিও সদ্য বিজ্ঞানীরা প্রমাণ করতে পেরেছেন যে না, যে কোনো মূল্যে হোক আগে মুরগি এসেছে পৃথিবীতে, পরে ডিম এসেছে। ঠিক একইভাবে শিক্ষা আমাদের ভালো লাগা আগে নাকি আমার বিষয়টির কাছে যাওয়া আগে? আমরা যেটা ভালো লাগে না, যার সাথে কথা বলতে পছন্দ করি না, তার সাথে আমরা আর কথা বলার চেষ্টা করি না, তার কাছাকাছি যাই না। যেহেতু দূরত্ব তৈরি হয়, তখন পড়ার ওই বিষয়টা বা সেই ব্যক্তির সাথে আমার দূরত্বটা আরও বাড়তে থাকে, আর কাছে না থাকার জন্য আরও দূরত্ব বাড়তে থাকে। সুতরাং আমরা যে বিষয়গুলো পছন্দ করি না, আমি যদি ইংলিশ গ্রামার পছন্দ না করি, ম্যাথমেটিক্স পছন্দ না করি, তাহলে আমি পড়ি না আর ওই বিষয়টুকু, তাহলে কি হবে? আমাদের দূরত্ব আরও বাড়বে। সুতরাং এই দূরত্বটা ঘোচানোর দায়িত্ব আমাদের। আমরা চেষ্টা করব যে বিষয়গুলো বুঝি না, but it's important for me, যেটা আমার জন্য গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা আরও বেশি কাছে যাব, আরও বেশি পড়ার চেষ্টা করব, আরও বেশি সেটাকে দেখার চেষ্টা করব। আজকে আমাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবল কন্টেন্ট, ইংলিশ, বাংলা সকল বিষয় কন্টেন্ট পাওয়া যায়। যেহেতু চ্যাট জিপিটি আছে, এআই আছে, আমরা এআইকে প্রশ্ন করলে অনেক প্রশ্নের সমাধান খুব ইজিলি পেয়ে যাই। সুতরাং ঘরে বসে শেখাটা খুবই ইজি। এই শেখাটুকু, আমাদের ইচ্ছাটুকু যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলেই দেখা যাবে আমাদের শেখার পথ আরও উন্মুক্ত হবে, আমাদের শেখা আরও সাস্টেইনেবল হবে।